আমি ওকে বসায় যাচ্ছি, উঠতে বলতেছি না। সালামু আলাইকুম।
এসেছেন, উনি সন্ধ্যা করবেন।
তবে ইসলামে উগ্রপন্থা নাই, সন্ত্রাস নেই, সহিংসতা নাই, বুঝলেন? চরমপন্থা আর উগ্রপন্থা এক জিনিস না। আপনি কানের ডাক্তারের কাছে গেলেন, কানের ডাক্তার ট্রিটমেন্ট করবে কানের সূক্ষ্মভাবে, শিথিল পন্থায়। কি পন্থায়? কারণ কান খুব সেন্সিটিভ, কান কি? কিন্তু দাঁতের দাঁতের ডাক্তারের কাছে গেলে শিথিল পন্থায় ট্রিটমেন্ট করবে না চরম পন্থায়? ইনজেকশন যেটা আধা হাত, বলতে লজ্জা, এখনো দেখলে আমার ভয় লাগে। এরপরে সারাশি দিয়া টাইনা দাঁত খোলে। দাঁতের ডাক্তার যদি কানের ডাক্তারের পন্থা নেয়, একটা দাঁতও খুলতে পারবে? কানের ডাক্তার শিথিল পন্থা, দাঁতের ডাক্তার। আপনার মিছিল বের করছেন মনে করেন, পুলিশ এসে আপনাকে প্রোটেকশন দিবে শিথিল পন্থায়। প্রথম দেবে ব্যারিকেড, ব্যারিকেড দিয়া বলবে যে ভাইরা যত লাফান লাফান ওদিক, ব্যারিকেডটা এটা শিথিল পন্থা। জনগণ ব্যারিকেড ভেঙে ফেলছে, পুলিশ কিন্তু আর শিথিল পন্থায় থাকবে না, লাঠি চার্জ করবে, এটা মধ্যপন্থা। জনগণ লাঠি হাতে নিয়েছে সমানে সমান, পুলিশ চলে যাবে চরম পন্থায়, বুলেট মারবে। তো পুলিশ যে চরমপন্থায় গেল, এটার কি উগ্রপন্থা সন্ত্রাস কোনো পাগলে বলবে? কথা বলে বলবে এটা চরমপন্থা। কি বলবে? আচ্ছা বলেন তো ভাই, পাঁচই আগস্ট যে ফেসিবাদের জগদ্দল পাথরকে বাংলাদেশ থেকে সরাইছেন, এটা কি গণতান্ত্রিক পদ্ধতি ছিল? শিথিল পন্থা, মধ্যপন্থা না চরমপন্থা? চরমপন্থা না? পুলিশ নিচে অস্ত্র হাতে, আমার দেশের নিরীহ বীর সন্তান ছাত্ররা হাতে নিচে জুতা, লাঠি, স্যান্ডেল যে যা পাইছে। লড়াইটা দুই দিক হয়েছে, দুই দিক রক্ত ঝরছে, তারপর না দেশ স্বাধীন করছেন। পন্থাটা কি চরমপন্থা ছিল না? তা নাস্তিকদের জিজ্ঞেস করি, সমন্বয়কদেরকে জিজ্ঞেস করি, উপদেষ্টাকে দেরকে জিজ্ঞেস করি, ডক্টর ইউনূস সাহেবকে জিজ্ঞেস করি, বিশেষ করে আমার স্নেহের যে এখন উপদেষ্টা আমার কাছে আসছে, সে মাহফুজ আলম উপদেষ্টা এখন, তাকেও বলি, গণতন্ত্র প্রতিষ্ঠায় চরমপন্থা জায়েজ, শুধু ইসলামের স্বার্থে চরমপন্থাটা না জায়েজ আর সন্ত্রাস, এই ভাওতাবাজি বাংলাদেশে আর চলবে না। ইসলাম তিনটা পন্থাই, শিথিল পন্থা, মধ্যপন্থা, চরমপন্থা। সুবহানাল্লাহ বলবেন না?
আর শরীয়তকে মানার ক্ষেত্রে আল্লাহ করে দিয়েছেন সহজ পন্থা। সুবহানাল্লাহ, সহজ, একদম সহজ, এখানে কোনো বাড়াবাড়ি। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি ভাইরা, কয়েকটা দৃষ্টান্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন আপনি নামাজ পড়বেন ওযু করা কি? জোরে বলতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। সুবহানাল্লাহ বলেন। মুমিনরা, তোমরা যখন নামাজ, এই বসো বসো বসো, এই ছেলে বসো, আর দশ মিনিট আছি আমি, তারপর উঠো। জিন্সের প্যান্ট লাগাইছে তো টাইট হয়ে বসে। ওয়াজ মাহফিলে যুবকদেরকে বলবো জিন্সের প্যান্ট পরে আসবা না, জুব্বা কুর্তা পরে আসবা, টুপিটা লাগায় আসবা, একটা আদব আছে, ঠিক না? আমার ভাইরা শুনতেছেন কথা? আল্লাহ বলছেন তোমরা যখন নামাজ পড়ার এরাদা করবা মুখ ধৌত করো। বাচ্চাদেরকে একটু পাশে যারা মুরব্বী আছেন বাচ্চাদেরকে থামান না ভাই, একদম চুপ করায় দেন, নাহলে কিনে কিছু ললিপপ মুখে দিয়া দেন, একটা তো করবেন। আল্লাহর হুকুম ওযু করতে হবে। আল্লাহ বলছেন মুখ ধো, হাত ধো, মাথা মাথা করো, পা টাকনো পর্যন্ত। অন্য জায়গায় আল্লাহ নিয়মটা সহজ করে দিলেন, যদি তোমরা ওযুর দরকার হয়, গোসলের দরকার হয়, ইনলাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পানি যদি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো। সুবহানাল্লাহ। এখন আপনি পৃথিবীর এমন এক অঞ্চলে গেলেন পানিও নাই মাটিও নাই, তখন কি করবেন? প্রশ্নটা জাগে না? এইরকম মানুষকে ফেকার ভাষায় বলা হয়েছে ফাকিদুত তাহুরাইন, অর্থাৎ যার কাছে পবিত্রতা অর্জনের একটা মাধ্যমও। এরকম জায়গা আছে পৃথিবীতে, পানিও নাই মাটিও নাই, এমন বিপদ হইতে পারে? জি, প্লেনে কোথায় নামাজের টাইম হয়েছে, এখন আপনি ওযু করতে পারতেছেন না, আবার মাটিও পাচ্ছেন না। হানাফি মাযহাবের মতে ইমাম আজমের ফতোয়া মুফতাবিহি কৌল, ওই সময় আপনি নামাজের সুরতে বসে থাকবেন, নামাজ পড়তে পারবেন না। পানি বা মাটির একটা পাওয়ার পর নামাজ শুরু করবেন। সুবহানাল্লাহ। দিন মানা সহজ না? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, মুমিনরা তোমাদের উপর রমজানে রোজা ফরজ করা হয়েছে। অন্য জায়গায় আবার সহজ করে দিলেন, তোমাদের মধ্যে কেউ যদি সফরে থাকে কিংবা অসুস্থ হয়, সুবহানাল্লাহ বলবেন না, যে তোমাদের মধ্যে কেউ তোমরা যে সফরে থাকো, হ্যাঁ অসুস্থ থাকো, তাহলে রোজা না রাখলে কোনো গুনাহ নাই, অন্য সময় রোজাগুলো গনে গনে কাজা করে নিবা। সুবহানাল্লাহ, সহজ না? আমি একটা হাদিস শোনাচ্ছি, সহিহ মুসলিম, সৌদি আরবের ছাপ। আমার স্মরণ শক্তি যদি ঠিক হয় তাহলে পৃষ্ঠাটা মিলবে, নাম্বারটা হাদিস নাম্বার এগারোশো এগারো। আমি হাদিসটি বলতেছি, নাম্বারটা একটু আমার স্মৃতি বলতেছে এগারোশো এগারো। এক ব্যক্তি রমজান মাসে এক সাহাবী দৌড়ায়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে আসছে, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ হালাকতু, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো ধ্বংস হয়ে গেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, মা আহলাকাকা, কোন কোন জিনিস তোমারে ধ্বংস করলো? বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রমজান মাসে রোজা রেখে স্ত্রীর কাছে গেছি। বুঝছেন না কি বলতে চাইছি? আর কি খুলে বলতে হবে? আবার না বুঝে এটা মনে করেন না যে রোজার দিন বউ দেখলে পালাইবেন। কাছে যাওয়া যাবে, ধরা যাবে, আলিঙ্গন করা যাবে, চুমাও দেওয়া যাবে, শুধু ফিজিক্যাল রিলেশন করা। আমি খুলে মেলে বলে দিলাম, মাসালা তো লজ্জা পেলে কি আর ওয়াজ করা যাবে? প্রিয় ভাইরা, সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো রোজা রেখে গেছি, এখন আমি কি করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ধমক দিলেন না। সাহাবী জাহান্নামে যাবেন, গুনাহ হয়েছে তাও বললেন না, কারণ এই কাজটা তো মানুষের নিয়ন্ত্রণে থাকে না। এই ক্ষেত্রে আল্লাহ অযৌক্তিক বাড়াবাড়ি করেন নাই, আবার শরীয়তে অযৌক্তিক বাড়াবাড়ি কোনো বিধান দেন নাই, আবার মাত্রাতিরিক্ত ছাড়াছাড়িও সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহর হাবিব বললেন, তুমি কি পারবে একজন গোলাম আজাদ করতে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি গরিব মানুষ, আমার কোনো গোলাম নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার প্রশ্ন করলেন, হাল তাস্তাতিউ আন তাসুমা শাহরাইনে মুতাতাবিআইন, একটা রোজার কাফফারা হিসেবে এক নাগারে দুই মাস মানে ষাটটা রোজা রাখতে পারবা নাকি? সুবহানাল্লাহ। যদি একটা রোজা না রাখেন একটাই কাজা, আর একটা রোজা রেখে যদি ভাঙ্গেন পানিশমেন্ট কয়টা? ছেড়ে ছেড়ে না, শাহরাইনে মুতাতাবিআইন।